সুপ্রিয় দর্শক, আপনাদের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এই যে দেখুন, আমরা রয়েছি রিপন মিয়ার মা বাবা যেই ঘরে থাকে সেই ঘরের সামনে। এই যে রিপন মিয়ার বোন কিন্তু ঘরের সামনে তালা দিয়ে চলে যাচ্ছিল। এখন আমরা একটু রিপন ভাই যে ঘরের ভিতর থাকে সেই ঘরের ভিতর আপনাদের দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা একটু দেখবেন ভিডিওটা এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
সহ কাউকেই পাচ্ছি না আমরা বাড়িতে, সেজন্য কিন্তু এই ছোট বোন সেই স্কুলে পড়ে, এই মুহূর্তে সে বাসাটা তালা মেরে চলে যাচ্ছে স্কুলে। কিন্তু আমরা
আপু একটু ভিতরে দেখাবেন ওই বাসাটা।
আচ্ছা যাই, আচ্ছা সমস্যা না আপু। এটা আপু এটা কার বাসা আপু?
এটা রিপনের আব্বার বাসা।
আব্বার বাসা না?
জি
এটা কি অনেক দিন যাবৎ কি রিপন মিয়া কি এই বাসায় জন্মগ্রহণ করেছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই এই জায়গায় জন্মগ্রহণ করছে। হ্যাঁ জি,
এই জায়গাটায় না? এখন রিপন মিয়া জন্মগ্রহণ করার পর কতদিন ছিল এই বাড়িতে আসলে? আপনি তো তার বোন সঙ্গে অনেক দিন ছিল,
অনেক দিন ছিল। হ্যাঁ, বিয়ে নিয়েও আসছিল এই জায়গায়।
মানে তার বউ নিয়ে জায়গা ছিল।
হ্যাঁ, বউ নিয়ে অনেক দিন ছিল, অনেক দিন এনে থাকে।
বউ নিয়ে কতদিন ছিল আপু?
একটা ছেলে হয়েছে,
নিচে করেন। এখানে থেকে তার কি ছেলে হয়েছে?
একটা ছেলে হয়েছে।
ছেলে হওয়ার পর কি চলে গেছে সে?
এই নন্দুরা জায়গা কিনছে, ওই আমার চাচাই কিনে দিছে, কিনে দেওয়ার পরে ওই জায়গায় বাড়ি করছে।
আচ্ছা, সেই আচ্ছা মানে রিপন ভাইয়ের আব্বুই ওই জায়গাটা কিনে দিয়েছে, সে জায়গা চলে গিয়েছে।
জি জি
যাওয়ার পর থেকে কি তার বাপ মার খোঁজ রাখে না রিপন ভাই? এরকম কিছু
হ্যাঁ, খুঁজে রাখে, কিন্তু আমার চাচা খাবার নিতে চায় না, নিতে চায় না।
নিতে চায় না। এটা আমি শুনলাম যে আরো তিন ছেলেও বলে তার সাথে যোগাযোগ নাই রিপন মিয়ার বাবার সাথে। এটা কারণটা কি আপু?
ওটা আমার চাচা ধরেন মাথার সমস্যা, সে যেটা বলে ওটাই আর কি। আমরা যে বাঁচতে আছি আমরাই আসি না।
মানে সে ছেলেদের কথাও শুনবে না, সে নিজে যা বলবে সেই কথা।
হ্যাঁ, ওটাই
কি হয়েছে?
একটু বলেন।
ওটাই বলবে আর কি। আমার চাচা যেটা যেটা বলবো ওইটাই, আর কিছু না।
কি হয়েছে গো?
আচ্ছা, একটু আমাদের বাসাটা একটু জি।
আর একটা ধরেন আমার চাচা আর আমার চাচি যা কথাগুলো বলছে, ঠিক আছে, যে কোনো একটা চক্র হয়ে তো বলছে কথাটি, এই রিপন ভাইয়ের বিষয়ে যে খাবার দেয় না কিংবা কোনো কিছু করে না, তাহলে এটা ধরেন ভাইরাল হয়ে যাবে যে আমার চাচা কিংবা আমার চাচি কিন্তু বুঝতে পারে নাই। ঠিক আছে, আমার চাচার পক্ষে হইয়া, আমার চাচির পক্ষে হইয়া আমি মিডিয়ার কাছে ক্ষমা চাচ্ছি, যাতে আমার চাচাকে আমার চাচিকে ক্ষমা করে দেয়। এটা বুঝতে পারে নাই সে, তারা বুঝতে পারে নাই, তার জন্য আর কি এটা হয়ে গেছে আর কি।
আচ্ছা ঠিক আছে আপু, ওকে।
পর কি হয়েছে আসমা? কি হয়েছে?
ওই যে কালকা যে আম্মা আর আব্বা যেন এই যে মিডিয়ার সামনে কইছে যে রিপন খাওয়ান দেয় না, বলি কেউ করে না, এই কথা।